জীবনের সবচেয়ে কঠিন সত্যটা কি জানেন? যখন কোনো কিছু কেড়ে নেওয়ার জন্য আসে, তখন সে না সময় দেখে না বয়স। মাত্র এগারো মাসের এক টুকরো হাসি, একটা ছোট্ট জীবন চিরতরে নিভে গেল, শুধু একটা অসতর্ক মুহূর্তের কারণে। ঘটনাটি জামালপুরের সরিষাবাড়ির কোনাবাড়ি গ্রামের। বুধবার সকালটা হয়তো সবার মতো সুমাইয়ার পরিবারের জন্য ছিল অন্য সব সাধারণ দিনের মতোই। সুমাইয়ার মা এগারো মাসের ছোট্ট সুমাইয়াকে নিয়ে গিয়েছিলেন তার নানির বাড়িতে এক টুকরো সুখের খোঁজে। কে জানত সেই সুখের আড়ালেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর নীরবতা। রাতে ছোট্ট Sumaiya বিছানায় বসে খেলছিল। তার মা ঘরের অন্য কাজে ব্যস্ত ছিলেন। অসতর্ক মুহূর্তে বিছানায় পড়ে থাকা কয়েকটি চানাচুর ছোট্ট সুমাইয়ার মুখে চলে যায়। এই সামান্য কয়েকটি চানাচুরই তার গলার শ্বাসনালীতে আটকে যায়। হয়তো মাত্র কয়েক মুহূর্তের ঘটনা, কিন্তু সেই কয়েক মুহূর্তই পাল্টে দিল সবকিছু। ঘরের মানুষেরা যখন টের পেলেন, তখন সুমাইয়াকে বাঁচানোর জন্য তাদের মরিয়া চেষ্টা ব্যর্থ হল। রাত নেমে এসেছিল, কিন্তু সেই রাতের সাথে নেমে এসেছিল এক অবর্ণনীয় নীরবতা। শুধু বাতাস ভারী হয়ে উঠেছিল সুমাইয়ার মায়ের বুক ফাটা কান্নায়। এক টুকরো চানাচুর কেড়ে নিল তার বুক ভরা ভালোবাসা। হাসপাতাল পর্যন্ত নিয়ে যাওয়া হল, কিন্তু ততক্ষণে সব শেষ। চিকিৎসক শুধু নিশ্চিত করলেন, ছোট্ট শিশুটি আর নেই। জামালপুরের কোনাবাড়ি গ্রামের প্রতিটি ঘরে এখন এই ঘটনার কথা। এই শোক শুধু সুমাইয়ার পরিবারের নয়, এটি আমাদের সবার জন্য একটি করুণ বার্তা। আমরা কি আমাদের শিশুদের প্রতি পর্যাপ্ত খেয়াল রাখছি? এই ছোট্ট ঘটনাটি আমাদের শিখিয়ে দিয়ে গেল জীবনের মূল্য কতটা ফ্রাজাইল। ছোট্ট Sumaiya, যার জীবন শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল, তার আত্মার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা। আসুন আমরা এই ঘটনা থেকে শিক্ষা নিই, আমাদের শিশুদের দিকে আরেকটু বেশি মনোযোগ দিই, তাদের নিরাপত্তা নিশ্চিত করি, কারণ জীবন কতটা মূল্যবান তা আমরা প্রায়ই ভুলে যাই। সুমাইয়ার আত্মা শান্তি পাক, আর তার এই নির্মম পরিণতি কেন অন্য কোনো পরিবারের জন্য এমন শোকের কারণ না হয়।